চাটমোহরে বিয়ের প্রলোভনে দেহ ব্যবসা, থানায় মামলা, ধর্ষক আটক। রাজীব হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল ইউনিয়নের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীকে 14 ধর্ষণ ও দেহ ব্যবসা করানোর অভিযোগে চাটমোহর থানায় মামলা করেছে ভুক্তভোগী পরিবার। 29শে আগস্ট বৃহস্পতিবার রাতে শিশুটির পিতা বাদী হয়ে এই মামলা রুজু করে চাটমোহর থানায়। মামলায় প্রধান আসামি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার মহেশ রৌহালী গ্রামের মৃত তসলিম হোসেনের ছেলে নাইম হোসেন 25 সহ অজ্ঞাত একজনকে। এদিকে মামলা হওয়ার পরপরই সিনিয়র এএসপি সার্কেল চাটমোহর থানা ও হান্ডিয়াল পুলিশ তদন্ত কেন্দ্রের যৌথ অভিযানে আসামি নাইম হোসেন 25কে আটক করে। শুক্রবার তাকে পাবনা জেল হাজতে পাঠানো হয়। এজাহার সূত্রে জানা যায়, মোবাইল ফোনে পরিচয়ের পর স্কুল শিক্ষার্থীর সাথে নাইমের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত 8ই আগস্ট গভীর রাতে বিয়ের প্রলোভন দেখিয়ে স্কুল শিক্ষার্থীকে নিয়ে উধাও হয়ে যায় নাইম। এ ঘটনায় মেয়েটির বাবা থানায় একটি জিডি করে। পরে মেয়েটিকে নিয়ে তাড়াশ থানা, গুরুদাসপুর থানা, নাটোর সদর থানা ও ঢাকার বিভিন্ন এলাকায় নিয়ে যাওয়া হয়। এ সময় নাইম প্রথমে মেয়েটিকে একটি নৌকার মধ্যে নিয়ে ধর্ষণ করে। পরে গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় এলাকায় একটি বাড়িতে আটক রেখে অন্য আরও একটি ছেলের সাথে শারীরিক সম্বন্ধ করায়। পরে নাটোর সদর থানাধীন একটি ক্লাবে নিয়ে গিয়ে অন্যান্য মেয়েদের সাথে বেশ কয়েকদিন রেখে নতুন নতুন ছেলেদের সাথে শারীরিক সম্বন্ধ তৈরি করতে বাধ্য করা হয়।
তসলিম পরান, মায়ের নাম কি? জাহানারা খাতুন। গ্রামের নাম আবার বলো তো। মহেশপুর। আচ্ছা, তোমারে কোন থানা ধরে?
সেখান থেকে তাকে ঢাকাতে নিয়ে গিয়ে সেখানেও অন্যান্য মানুষের সাথে শারীরিক সম্বন্ধ তৈরি করতে বাধ্য করা হয়। ঢাকা থেকে সিরাজগঞ্জ ফেরার পথে গত 23শে আগস্ট সিরাজগঞ্জ কড্ডার মোড় এলাকা থেকে র‍্যাব 12 মেয়েটিকে উদ্ধার করে পরিবারের জিম্মায় দিয়ে দেয়। 24শে আগস্ট ঘটনার বিস্তারিত পরিবারের সদস্যদের জানায়। বিষয়টি জানাজানি হলে তারা প্রথমে তাড়াশ থানায় অভিযোগ করতে গেলে তাড়াশ থানা অভিযোগ নিতে অপারগতা প্রকাশ করে। একইভাবে সিরাজগঞ্জ আদালতে গেলেও সেখানে তাদের অভিযোগ নেওয়া হয়নি বলে জানায় পরিবারের সদস্যরা। পরে 28শে আগস্ট চাটমোহর থানায় একটি মামলা দায়ের করেন ভুক্তভোগী পরিবার। মামলা নাম্বার 13।
আচ্ছা, তাহলে 14-15 দিন পর ওই মেয়েটা কোথায় ছিল?
আপনি মেয়ের থেকেই শোনেন। এখানে
আমরা তো মেয়ের সাক্ষাৎকার নিছি।
আবার নেন।
নিছি।
আবার নেন।
হ্যাঁ।